বেশ কিছু রুগী আসে আমাদের কাছে কোমরে ব্যথা নিয়ে, তাদের এইটুকু কনসেপ্ট আছে যে কিডনিটা ওই কোমরে থাকে। যে বাংলাদেশে ইদানিং আপনারা খেয়াল করে থাকবেন যে কিডনি রোগীর সংখ্যা বাড়ছে, কিডনি রোগীর চিকিৎসকের সংখ্যা বাড়ছে, কিডনি রোগ ডায়ালিসিস সেন্টারের সংখ্যা বাড়ছে। আমাদের মায়েরা কিন্তু সবচেয়ে কম খায়। মায়েরা বা পরিবারের সবাইকে খাওয়ায়, তারপরে যদি কিছু থাকে সেটা খায় সে। এই কাজটা সে মায়ের পেটে সন্তান থাকা অবস্থায় করে, তাতে ক্ষতিটা তারও হয়, সন্তানেরও হয়। যত্রতত্র একটা অ্যান্টিবায়োটিক খেলো, কোমরে একটু ব্যথা পেলো, মোটরসাইকেল চালাতে যে একটু ব্যথা হয়েছে ওষুধের দোকানে যাচ্ছে, দোকানদারও দেদারসে দিয়ে দিচ্ছে। ম্যাজিক রেসপন্স দিতে যেয়ে সে ব্যথাকে এমনভাবে কমায়, এত হাই পাওয়ারের ব্যথার ওষুধ দেয় যে সেটা কিডনিতে ক্ষতি করে, কিডনি একেবারে অকেজোও হয়ে যায় অনেক সময়। দেশকে সেবা দেওয়ার জন্য প্রথম প্রাইভেট হাসপাতাল, প্রথম ডায়ালিসিস সেন্টার প্রাইভেট এই শমরিতায় শুরু হয়েছিল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমি আজকে কিডনির কিছু বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি। আমার এই আলোকপাত থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। প্রথমে শুরু করি যে বাংলাদেশে ইদানিং আপনারা খেয়াল করে থাকবেন যে কিডনি রোগীর সংখ্যা বাড়ছে, কিডনি রোগীর চিকিৎসকের সংখ্যা বাড়ছে, কিডনি রোগ সেন্টারের সংখ্যা বাড়ছে, বলতে চাচ্ছি ডায়ালিসিসের সেন্টারের কথা বাড়ছে। কিডনির এখন মানুষ অনেক সচেতন। ছোট্ট একটা উদাহরণ দিই, বেশ কিছু রুগী আসে আমাদের কাছে কোমরে ব্যথা নিয়ে, তাদের এইটুকু কনসেপ্ট আছে যে কিডনিটা ওই কোমরে থাকে, সেই জন্য তারা কিডনি ডাক্তারের কাছে সোজা চলে আসে। এসে বলে, ডাক্তার সাহেব আমার কোমরে ব্যথা, আমার কিডনিটা চেক করেন। বয়স 30, 40, 50, কোনো অসুখ নাই তার, ডায়াবেটিস নাই, ব্লাড প্রেশার নাই, তার স্ট্রোক নাই, হার্টের অসুখ নাই, ফুসফুসের অসুখ নাই, কিন্তু তার কোমরে ব্যথা হওয়ার কারণে সে এতটাই সচেতন যে সে ভাবে যে আমি একটু কিডনি ডাক্তারের কাছে যে আমার কিডনিটা চেক করি। এইটাই নির্দেশনা দেয় যে মানুষ কতটা সচেতন এখন। কেন প্রাসঙ্গিকভাবে বললাম যে মানুষ এখন অনেক সচেতন, সেই জন্য তারা কিডনিকে চেক করে বেশি, রোগ ধরাও পড়ে বেশি। আগে মানুষ এত পরীক্ষা নিরীক্ষা ছিল না, মেডিকেল সায়েন্স উন্নত ছিল না। তারপরে এখন ইয়াং ছেলেরা বিদেশে যাওয়ার হার অনেক বেশি, পড়াশোনার কারণে, চাকরির কারণে, পেশার কারণে অনেকেই বিদেশ যাচ্ছে এখন। এই বিদেশ যাওয়ার আগে একটা বাধ্যতামূলক পরীক্ষা করতে হয়, মেডিকেল টেস্ট কিছু করতে হয়। এছাড়া রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, তারপরে হচ্ছে যত্রতত্র ওষুধ সেবন করা, এই সমস্ত কারণেও কিন্তু কিডনি অনেক ইনভলভ হচ্ছে। আমি মোটা দাগে যদি বলি যে মূলত কিডনি রোগী হয় কেন, কিডনি রোগী বেশিরভাগ দুইটা ভাগে ভাগ করি আমরা, একটা হচ্ছে উন্নত বিশ্ব, একটা হচ্ছে মধ্যম আয়ের দেশ, একটা হচ্ছে নিম্ন আয়ের দেশ। তো মধ্যম আর নিম্ন আয়ের দেশের মধ্যে পার্থক্য খুবই কম, ন্যারো পার্থক্য। সেটা হচ্ছে তাদের কিডনির রোগটা বেশি হয়। কারণ কি? কারণ হচ্ছে জন্মগতভাবেই এটা কম কাজ করে। কেন কম কাজ করে? আমাদের মায়েরা কিন্তু সবচেয়ে কম খায়। মায়েরা বা পরিবারের সবাইকে খাওয়ায়, তারপরে যদি কিছু থাকে সেটা খায় সে। খেয়াল করে দেখবেন এই কাজটা সে মায়ের পেটে সন্তান থাকা অবস্থায় করে, তাতে ক্ষতিটা তারও হয়, সন্তানেরও হয়। এটাকে বলে ম্যাল নিউট্রিশন। মানে এটা হচ্ছে এক ধরনের সব মানে বডির ওই বাচ্চাটার সমস্ত কিছুরই বৃদ্ধিটা কম হয়, সেখান থেকে কিডনি বাদ পড়ে না, কিডনির বৃদ্ধিটাও কম হয়, যার ফলে হয় কি কিডনির ফাংশনগুলো কম হয়। ধরেন 13 লাখ 13 লাখ 26 লাখ ফিল্টার আছে দুইটা কিডনিতে। এখন যে মা তার মানে পুষ্টিটা কম থাকলো, তার ওই ফিল্টারগুলো কম ম্যাচিউর হয়, কম পরিপক্ক হয়, যার ফলে কাজ করে কম। সেই জন্য এখন এই পরীক্ষা নিরীক্ষায় রিপোর্টে দেখা যায় ইদানিং অনেকেই আসে, ডাক্তার সাহেব আমার জিএফআর কম বা ইজিএফআর কম, এটা তো আমার মনে হচ্ছে যে আমার কিডনি ফেল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের যে ইজিএফআর কম হওয়ার এটা একটা প্রধান কারণ, যে তার কিডনিটা জন্মগতভাবেই দুর্বল। এর উপরে যদি তার অন্য কোনো কিছু হয়, যেমন ধরেন যত্রতত্র একটা অ্যান্টিবায়োটিক খেলো, কোমরে একটু ব্যথা পেলো, মোটরসাইকেল চালাতে যে একটু ব্যথা হয়েছে ওষুধের দোকানে যাচ্ছে, দোকানদারও দেদারসে দিয়ে দিচ্ছে। তারা কি চায়? তারা চায় একটা ম্যাজিক রেসপন্স দিতে। এই ম্যাজিক রেসপন্স দিতে যেয়ে সে ব্যথাকে এমনভাবে কমায়, এত হাই পাওয়ারের ব্যথার ওষুধ দেয় যে সেটা কিডনিতে ক্ষতি করে, লিভারে ক্ষতি করে, তারপরে ফুসফুসে পানি জমায় ফেলে, কিডনি একেবারে অকেজোও হয়ে যায় অনেক সময়। এছাড়া অ্যান্টিবায়োটিক তো আছেই, ফুসফুসে কাশি, সামান্য অ্যান্টিবায়োটিক, তার হয়তো কোর্সের ধারণা নাই, তার ডোজের ধারণা নাই, তার ওষুধের মাত্রার ধারণা নাই, ওষুধ কোম্পানিগুলোর কোন ওষুধ ভালো কোনটা খারাপ, বা পটেন্সি ঠিক আছে কি না, তারপরে কোন জায়গায় কোন ওষুধটা দিতে হবে, তার কোনো সাইড এফেক্ট হবে কি না, তারপরে রুগীকে বলে দেওয়া যে আপনি এই ওষুধটা খাবেন, যদি কোনো সমস্যা দেখেন তাহলে ওষুধটা বন্ধ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের জ্ঞান তো ফার্মেসিওয়ালার নাই। আমাদের দেশে ফার্মাসিস্টরা তো এটা লাইসেন্স না, ওরা ডিগ্রিধারী না, ওদের লাইসেন্সগুলোও আছে কি নাই মানে খুবই ডাউটফুল। যাই হোক, এইটার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে সচেতন করা, আপনি ওষুধ যত্রতত্র খাবেন না প্রেসক্রিপশন ছাড়া। এই শুধু একটা বিষয় আপনাকে কিডনিকে অনেকভাবে বাঁচাতে পারে। দ্বিতীয় যে কারণ হচ্ছে সেটা হলো আমাদের দেশে কিডনির ছাঁকনির প্রদাহ। কারণ হচ্ছে আমাদের দেশে হিউমিড ওয়েদার, মানে আর্দ্রতা অনেক বেশি, যার ফলে আমাদের সামারটা বড়, গরমকালটা বড় হয়, ঘাম বেশি হয়। দেখেন শীতের দিনেও মানুষ ঘামে, সেই ঘাম বেশি হয় কিন্তু সেই তুলনায় আমরা রিপ্লেস করি না।
পানি বা স্যালাইন বা লবণ বা যেটা শরীর থেকে বের হয় সেই জিনিসটাকে আমরা রিপ্লেস করি না, কারণ আমরা চোখেতে দেখতে পাচ্ছি না। আমার ঘামের সাথে যে লবণের ঘাটতি হচ্ছে, ঘাম চলে যাচ্ছে, এটা কিন্তু আমার কাছে হাতে কোনো প্রমাণ নাই, যার ফলে আমি করি কি ওইটা রিপ্লেস করি না। কিন্তু আমি যদি চোখে দেখতাম যে আমি তো চোখে কম দেখি, তাহলে আমি চশমা পরি, আমার তো শীত করতেছে তাহলে আমি সোয়েটার পরি। কিন্তু বাইরে বিদেশে করে কি টেম্পারেচার দেখে ওরা আগে থেকে সোয়েটার রেডি করে, বৃষ্টি হবে কিনা দেখে ছাতা নিয়ে বের হয় বাসা থেকে। তো আমাদের তো ওই সেন্সটা এখনো আসেনি। তো সেই জন্য আমাদের হয় কি ফিল্টারগুলো বেশি ইফেক্টেড হয়। তা আমাদের কিডনি ফেলিওরের যে কারণগুলো আছে বাংলাদেশে, তার মধ্যে 42%ই হচ্ছে ফিল্টারের defect. Second most common cause হচ্ছে, কারণ হচ্ছে ডায়াবেটিস। আগে ডায়াবেটিস এত ছিল না, এখন ডায়াবেটিস দেখেন কত। এই ডায়াবেটিসের 30% তো কিডনির সমস্যা হবেই, সাথে বাবা মা বা চাচা খালা ফুপু এদের যদি ডায়াবেটিস থেকে কিডনির অসুখ হয়ে থাকে, তাহলে তো অবভিয়াসলি তার 90% চান্স হয়ে গেল কিডনির অসুখ হওয়ার। তাহলে ডায়াবেটিস নেক্সট কমন, ধরেন 35%, 15% হচ্ছে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। রক্তচাপ, ডায়াবেটিস এগুলো হয় কি টলারেন্স গ্রো করতে থাকে। টলারেন্সটা কীরকম? আপনার ব্লাড প্রেশার আজকে আছে 130/110, আপনি এটাকে শরীরের সাথে মানিয়ে নিয়েছেন, আপনি ওষুধ খাচ্ছেন না। এই যে লং টাইম ধরে আপনি এই ব্লাড প্রেশারটা হাই থাকতেছে, আপনার শরীরের সাথে এটা অ্যাডজাস্ট করে ফেলতেছে, তখন ব্লাড প্রেশার অনেক হাই হয়ে গেলেও দেখবেন যে আপনি বুঝতে পারছেন না। এখন 210/190, 110, তখন আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার শরীর তো অ্যাডজাস্টেড হয়ে গেছে। এই যে আপনার শরীর অ্যাডজাস্টেড হওয়ার মানে হচ্ছে সে ভিতরে ভিতরে ড্যামেজ করে ফেলতেছে। এই হাই প্রেশারটা কিডনির ফিল্টার সহ্য করতে পারে না। যখন হাই ব্লাড সুগার থাকে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না, তখন ওই হাই সুগারটা কিডনির ফিল্টারের সাথে ডিফেক্ট করে কিডনির ফিল্টারগুলোকে ডিস্ট্রয় করে ফেলে। এটা আপনি বুঝতে পারেন না, কিন্তু আপনার কিডনি বুঝতে পারে। তখন এই আপনার ফিল্টারের লিক দিয়ে প্রোটিন বের হয়ে যায়, তখন প্রস্রাবটা ফেনা ফেনা হয়, হাত পা ফুলে যায়, প্রোটিনের অভাব হয় শরীরে। তখন এই হাত পা ফুলে যাওয়াটা আপনার কখন মনে হয় যে আমার হাত পা ফুললো কেন, ডাক্তারের কাছে যান, চেক করে দেখে কিডনি অলরেডি 50%-এর নিচে ড্যামেজ। সো আপনাকে 2 মাস পর পর কিডনির ইয়েটা চেক করতে হবে। তাহলে থার্ড মোস্ট কজ হচ্ছে হাইপারটেনশন। আর বাকি যে কারণগুলো আছে সেগুলো বাকিগুলো হচ্ছে আপনার জন্মগত ত্রুটি, তারপরে টিউমার, স্টোন, ক্যান্সার, তারপরে আঘাত পাওয়া। ধরেন আপনি সাইকেল চালাতে যে পেশাবের রাস্তায় আঘাত পেলেন, পেশাবের রাস্তা চিপা হয়ে গেল, বা কোমরে ব্যথা পেয়ে কোমরের হাড্ডি নড়ে গেছে, এখন আপনার নিউরোজেনিক ব্লাডার হলো, ব্লাডার ঠিক মতো ফাংশন করতেছে না, এই ধরনের কারণগুলা, বারবার পাথর হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, সেটাও একটা কারণ হতে পারে। তো এইগুলো হচ্ছে মোটামুটি কারণ। বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে না গেলে সরকারি হাসপাতালে যান, মাত্র 3টা টেস্ট করে আপনি কিডনি চেক করতে পারেন। একটা হচ্ছে ব্লাড প্রেশার, একটা হচ্ছে পায়ে পানি জমে গেছে কিনা, আর একটা হচ্ছে ইউরিন টেস্ট, সিম্পল টেস্ট। আর এর টেস্ট যদি খারাপ থাকে তখন আপনি ক্রিয়েটিনিন টেস্ট করবেন, তারটা যদি খারাপ থাকে তখন আপনি আলট্রাসোনোগ্রাম করবেন, তাও যদি খারাপ থাকে তখন আপনি স্পেশালিস্টের কাছে যাবেন, ফার্দার ইনভেস্টিগেশন করবেন। এটা সরকারি হাসপাতালে তো ফ্রি হয়, বেসরকারি হাসপাতালে খুব বেশি খরচ। শমরিতা হসপিটালে চেম্বার করে আপনি এখানে আসতে পারেন, এখানে আসলে আপনার ডিসকাউন্ট দিয়ে ইমার্জেন্সিতে একটু good service, round the clock এখানে ডাক্তার থাকতেছে, একজন একজন করে পালাক্রমে 3টা শিফটে ডাক্তার এখানে ডিউটি করতেছে। তাদের কাছে আসলে আপনি চেক করলেন। তারপরে এখানে 75 ডিসিপ্লিন ডাক্তার আছে, যেই প্রবলেমটা দেখা দিবে সেই প্রবলেমটা সেই ডিসিপ্লিনের ডাক্তারকে দেখা দিতে পারবে। এই সুবিধাটুকু আপনাকে শমরিতা হসপিটাল দিবে। আর শমরিতা হসপিটালের কথা কেন বললাম, শমরিতা হসপিটাল হচ্ছে মানে oldest private hospital who is serving the country. দেশকে সেবা দেওয়ার জন্য প্রথম প্রাইভেট হাসপাতাল, প্রথম ডায়ালিসিস সেন্টার প্রাইভেট এই শমরিতা শুরু হয়েছিল, যেটা কিডনি রোগীদের জন্য, বিকল কিডনি রোগীদের জন্য মানে বেঁচে থাকার একমাত্র উপায় ডায়ালিসিস। এই ডায়ালিসিস সেন্টারটা শমরিতা সবচেয়ে পুরনো। এখানে ডায়ালিসিস সেন্টারে দুজন ডাক্তার থাকে, এরা রাউন্ড the clock ডায়ালিসিসকে মনিটর করে। প্রতি শুক্রবার দিন পুরো ডায়ালিসিস সেন্টারের সার্কিটটাকে আমরা রিঞ্জ করি, পরিষ্কার করি, যার ফলে আমরা শুক্রবারটা স্যাক্রিফাইস করে ওই দিন আমরা কোনো ডায়ালিসিস রাখি না। আর এছাড়া সার্বক্ষণিক আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ যখন যেটা প্রয়োজন আমরা চেষ্টা করি সেবা দিতে। আমরা বলি না যে আমরা একদম আপ টু the mark, কিন্তু আমরা আমাদের বেস্ট চেষ্টাটা করি যাতে মানুষকে সেবা দেওয়া যায় কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে কীভাবে মানুষকে সেবা দেওয়া যায় সেই চেষ্টাটা নিয়ে আমরা আমাদের জীবন প্রায় শেষের দিকে, আমাদের পাওয়ার কিছু নাই, মানুষের দোয়া পাবো এইটুকু আশা নিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।